আসসালামু আলাইকুম মিনাসান কনিচিওয়া, Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব জেএলপিটি এন ফাইভ পরীক্ষা এবং নাট এন ফাইভ পরীক্ষায় আমাদের যে প্যাসেজ আসে, প্যাসেজ ঠিক কিভাবে সমাধান করতে হয়, প্যাসেজটা এখন সমাধান করা শিখব। আশা করছি আপনারা এভাবে সমাধান করলে প্যাসেজ খুব ভালো বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন একটা প্যাসেজ। খিনোয়া গতকালকে তোমোদাচিতো বন্ধুর সাথে ড্যাশ দে এই গানই ইকিমাস্তা। গতকালকে বন্ধুর সাথে মুভি দেখতে গিয়েছিলাম। এই গাওয়া নিজিকান গুরাইদে ওয়ারি মাস্তা। মুভি দুই ঘন্টার মানে মধ্যে ওয়ারি মাস্তা শেষ হয়েছিল। তাহলে প্যাসেজটা পড়ার আগে প্রথমে নিয়মটা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দ্রুত একবার প্যাসেজ পড়া, তাহলে প্যাসেজে কি আছে এ সম্পর্কে আপনার একটু নলেজ চলে আসবে। তো যেহেতু প্রথম দুই লাইন পড়েছি, প্রথম দুই লাইনের মধ্যে দেখি কোনো উত্তর আছে কিনা। গতকালকে বন্ধুর সাথে ড্যাশ এইগা নি ইকিমাস্তা মুভি দেখতে গিয়েছিলাম। তাহলে প্রথমে আছে ফুতারি নি নিন নি নিচি নি নিকাই। তাহলে গতকালকে তোমোদাচি বন্ধুর সাথে মুভি দেখতে গিয়েছিলাম, তার মানে বন্ধু আর আমি টোটাল কয়জন? দুইজন। তাহলে হিতরি মানে একজন, ফুতারি মানে দুইজন। তাহলে আমাদের অ্যান্সার হবে হচ্ছে ফুতারি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হচ্ছে ফুতারি। আচ্ছা, কিন্তু নি নিন হবে না, কারণ মানুষ গণনার ক্ষেত্রে আমরা জানি হিতরি মানে একজন, ফুতারি মানে দুইজন, যখন তিনজন হবে তখন সাননিন বলতে হবে, আর নি নিচি নি নিকাই তো হবে না। পরের লাইন থেকে আমরা পড়ি, হিরুগোহান্ন হিরুগোহান্ন দুপুরের খাবার জিকাননি দুপুরের খাবারের সময় ড্যাশ নোদে এজন্য শকুদনি হাইতে ক্যান্টিনে প্রবেশ করে গুহান ও তাবেমাস্তা খাবার খেয়েছিলাম। তো এই নোদে দেখতে পাচ্ছেন, নোদেটা হচ্ছে এন ফোর এর একটা গ্রামার, তো এটা হয়তো বা আপনারা পারবেন না, জন্য বা কারণে বোঝায় এই নোদে অর্থ। দুপুরের খাবারের সময়ে ড্যাশ নোদে দুপুরের খাবারের সময়ে এজন্য শকুদনি ক্যান্টিনের মধ্যে হাঁটতে প্রবেশ করে গুহানো তাবে মাস্তা খাবার খেয়েছিলাম। তার মানে দুপুরের খাবারের সময় কি করেছিলাম? দুপুরে খাবার যখন মানে সময় যখন হয়েছিল, তাহলে হিরু গোহান্ন জিকান্নি, আচ্ছা ইতা সীতা করা, সীতা তো হবে না, জিকান্নি সময় করেছিল নাত্তায়, নাত্তাটা আসছে কি থেকে? নারী মাস থেকে, নারী মাস মানে হওয়া। তার মানে এটাই কিন্তু কারেক্ট হতে পারে যে দুপুরের খাবারের সময় হয়েছিল এজন্য এটা হবে নাত্তা। নদের পূর্বে প্লেন ফর্ম হয়, তাহলে নারী মাসের পাস্ট হলে তা ফর্ম হবে নাত্তা নদে শকুদনি হাইতে গোহানো তবে মাসতায়। এখানে তাবেতা হবে না, অনেকেই আমরা তাবেতা দিব যেহেতু ক্যান্টিন আছে, অনেকেই হিরো গোহান দেখে তাবেতা দিবে না, অর্থ বুঝে অ্যান্সার করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরের লাইনটা পড়ি, যে এটা কাতাকানাতে লেখা আছে এক নম্বর মানে আ ই উ, তিন নম্বরটা আর কি। ড্যাশ দেপাতোদে ডিপার্টমেন্ট স্টোরের মধ্যে কাইমোনো ও শিমাস্তা শপিং করেছিলাম। ড্যাশ ডিপার্টমেন্টের মধ্যে শপিং করেছিলাম। প্রথমে হচ্ছে কি করেছি, দুপুরে খাবার খাইছিলাম, খাওয়ার পরে ডিপার্টমেন্টের মধ্যে শপিং করেছিলাম। তাহলে কোনটা হতে পারে? আমরা একটু তিন নম্বর অপশন দেখি, সরে দেওয়া, সোনো মায়ে, সোনো উচি, সোরে কারা, তারপরে, কারণ আমরা যখন দুপুরে খাবার খেয়েছিলাম তারপরেই তো আমি শপিং করেছিলাম, এমন কিছুই তো, মানে সোরে কারা তারপরে, তাহলে এখানে হবে সোরে কারা। কি হবে? সোরে কারা দেপাতোদে কাইমোনো ও শিমাস্তা। সুকোশি সামান্য, সুকারেতা কেরেদো সামান্য টায়ার্ড হয়েছিলাম, এই কেরেদো মানে কিন্তু, হ্যাঁ সামান্য টায়ার্ড হয়েছিলাম কিন্তু ড্যাশ ইচিনিচি দেশতা, কি সামান্য টায়ার্ড হয়েছিলাম কিন্তু, আচ্ছা টায়ার্ড হয়েছিলাম কিন্তু তারপরেও কি তানোশি ইচিনিচি দেশতা, দিন কি হয়েছিল, এনজয়েবল ছিল। এই কেরেদো মানে কিন্তু, আবার হচ্ছে আমরা শিখেছিলাম গা মানে কিন্তু, যখন এই কিন্তুটা বোঝায় তখন বুঝতে হবে আগে যদি পজিটিভ থাকে পরে নেগেটিভ হবে, আর পরে যদি পজিটিভ থাকে তাহলে আগে নেগেটিভ হবে। এখানে ক্লান্তর কথা বলছে, একটু টায়ার্ড হয়েছিলাম কিন্তু তারপরেও কি সারাদিন কি ছিল, তানোশি ইচিনিচি দেশতা, এনজয়েবল ছিল, হ্যাঁ তাহলে তানোশি হবে, কি হবে এটা অ্যান্সার? তানোশি, এনজয়েবল, উপভোগ্য। আচ্ছা পরবর্তী দেখেন এখানে আরেকটা আমরা প্যাসেজ দেখেন, কিওয়া আজ আসাকারা আজ সকাল থেকে, এই যে কিওয়া আজ আসাকারা সকাল থেকে, ওনাকাগা ইতাই দেশ আজ সকাল থেকে পেটে ব্যথা, ওনাকাগা ইতাই দেশ আজ সকাল থেকে পেটে ব্যথা, ক্ষীণ গতকালকে, ক্ষীণ গতকালকে তাবেতা মনোগা খাওয়া বস্তু, ওয়ারুকাত্তা নদে, ওয়ারুকাত্তা নদে কি খারাপ ছিল সেজন্য, খারাপ ছিল এই কারণে বলতেছে আজ সকাল থেকে পেটে ব্যথা, গতকালকে খাওয়া বস্তু ওয়ারু ওয়ারুকাত্তা নদে মানে ওয়ারুকাত্তা নদেশ মানে কি ওয়ারুই, ওয়ারুই থেকে ওয়ারুকাত্তা খারাপ ছিল। ইমাকারা এখন থেকে বিয়ইনি কিমাস মানে এখন হাসপাতালে যাব, এখন কোথায় যাব? হাসপাতালে যাব। তার মানে গতকালকে তার পেট খারাপ ছিল, কেন খারাপ ছিল? কারণ সে একটা খাবার খাইছিল, খারাপ খাবার খাইছিল, যেটাকে আমরা বলি বলে থাকি ভেজাল খাবার বা কোনো খাবারে হয়তো পয়জন বা কোনো সমস্যা ছিল, এই জন্য কি ইমাকারা এখন থেকে বিয়ইনি ইকিমাস হাসপাতালে যাবে। তাহলে এখন কোথায় যাবে? হাসপাতালে যাবে। এটা ছিল আমাদের দুই লাইনের একটা প্যাসেজ। এখন দেখি প্রশ্ন কি বলছে, কোন হিতোয়া এই ব্যক্তি ইৎসু কখন বিয়ইনি কিমাসকা, এই ব্যক্তি কখন হাসপাতালে যাবে? তাহলে এখানে দেখেন ক্লিয়ার বোঝা যাচ্ছে যে ইমাকারা বিয়ইনি কিমাস এখন হাসপাতালে, যদিও তার পেটে ব্যথা ছিল গতকালকে, কি ও বিওইনি ইকিমাস। আচ্ছা, এটা একটু আমাদের দেখতে হবে যে এটা ঠিক কি বলছে এখানে। খিও আসাকারা ওনাকাকে ইতাইদেশ খিনো গতকাল, ও আচ্ছা, আজ পেটে ব্যথা হয়েছিল কিন্তু তার খাবার খাইছিল কবে? গতকালকে খাবার খাইছিল। খিনো গতকালকে, তাবেতা মনো পরখাত্তা ইমাকারা মানে গতকালকে খাবার খেয়েছিল, আজকে পেটে ব্যথা, তাহলে হাসপাতালে কখন যাবে? আজকে যাবে। অ্যান্সার হবে কিও। ওকে, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আমাদের Bright Nihongo Academy র রাত্রিকালীন অনলাইন ব্যাচ চলমান, আপনারা যদি কেউ এন ফাইভ পড়তে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বা এন ফোর। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Bright Nihongo Academy লিখে সার্চ করলে পেয়ে যাবেন, এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে Bright Nihongo Academy লিখলে সার্চ করলেই হবে। দেখেন রাইশুনো আগামী সপ্তাহের খিনিওবিনি আগামী সপ্তাহের শুক্রবারে পাতিও সীমাস, আগামী সপ্তাহে শুক্রবারে কি পার্টি করব। পাতিনি পাতিনি কুরুহিতোয়া ফুৎসুকা মায়েনি কোনো হাকনি ওকানেও ইরেতে কুদাসাই, মানে পার্টিতে আসা ব্যক্তি দুই দিনের দুই দিন পূর্বে কোনো হাকনি এই বাক্সে, হাকো মানে তো বক্স, এই বাক্সে ওকানে ও টাকা ইরেতে কুদাসাই প্রবেশ করবেন দয়া করে। মানে যারা পার্টিতে আসবেন, মানে বলতেছে যে আগামী সপ্তাহে শুক্রবারে তো পার্টি, পার্টিতে আসা ব্যক্তিরা কি করবে, দুই দিন পূর্বে এই বাক্সের মধ্যে টাকা রাখবেন দয়া করে, মানে ওখানে ও ইরেতে প্রবেশ করে করবেন দয়া করে, তার মানে টাকা রাখবেন দয়া করে। মানে এখানে প্রশ্ন বলতেছে পার্টি নি কুরুহিতোয়া পার্টিতে আসা ব্যক্তি না নিয়বিনি কি বারে ওখানে ওখানে ও হাকনি, ওখানে মানে টাকা, হাকো মানে বক্স, হাকনি বক্সের মধ্যে ইরে মাসে কখন টাকা রাখবে, অর্থাৎ পার্টিতে যারা আসবে তারা ঠিক কবে এই টাকাটা বক্সের বাক্সের মধ্যে রাখবে। এখন এখানে দেখেন ক্লিয়ার বোঝা যাচ্ছে প্যাসেজ রাইশো আগামী সপ্তাহের খিনিয়বিনি পার্টি, মানে আগামী সপ্তাহের শুক্রবারে পার্টি, তার মানে দুই দিন পূর্বে আসা ব্যক্তি, এই যে দুই দিন পূর্বে আসা ব্যক্তি, তার মানে শুক্রবার যদি হয় তাহলে হচ্ছে দুই দিন পূর্বে শুক্রবার একদিন, আর দুই দিন হলে কি বার আসে? আমরা যদি জানি যে কিনবি মানে শুক্রবার, তাহলে হচ্ছে দুই দিন পূর্বে আসে হচ্ছে বৃহস্পতিবার, বুধবার, কি বার? বুধবার। তাহলে বুধবার হলে কি হবে? সুইয়বি, সুইয়বিতে টাকা রাখবে। আশা করি বুঝতে পেরেছেন। ওয়াতাশি নো চিচিওয়া আমার বাবা কোতোশি এই বছর রোকুজু সাইদেস, মানে আমার বাবার বয়স এবছরে ষাট বছর। ওয়াকাই তোকি যখন ইয়াং ছিল কারাদাগা শরীর ইয়ো ওয়াকা ইয়ো ওয়াকুতে, আচ্ছা আমরা শিখেছিলাম ইয়ো ওয়াই মানে হচ্ছে দুর্বল, মানে বাবা যখন ইয়াং ছিল তখন তার শরীর কি ছিল? দুর্বল ছিল, উইক ছিল। ইয়োকু প্রায় কাইসা ও ইয়াসুমি মাস্তা, প্রায় কোম্পানি কি করতো? ছুটি করতো। মানে এখানে বলছে আমার বাবার বয়স এবছর ষাট বছর, কিন্তু বাবা যখন ইয়াং ছিল তখন শরীর দুর্বল ছিল, এই কারণে কি করতো? কাইসা ও ইয়াসুমি মাস্তা, কোম্পানি ছুটি নিত বা ছুটি করতো। শিকাশি তাছাড়া ইমাওয়া এখন মাইনিচি প্রতিদিন আসা সকালে হায়াকুকারা সকালে দ্রুত ইয়োরু রাতে ওসোকু মাদে হাতারাকিমা দেরি মানে অনেক দেরি পর্যন্ত কাজ করে। অর্থাৎ এখন মানে যখন আমার বাবা ইয়াং ছিল তখন দুর্বল ছিল, কিন্তু এখন আমার বাবার অনেক গেনকি, গেনকি মানে মানে শরীর সুস্থ থাকে আর কি, এই জন্য আমার বাবা কি করে সেই সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে। এখন আমাদের প্রশ্ন কি বলছে আমরা একটু বোঝার চেষ্টা করি। উয়েতো উয়েতো ওনাজি, ওনাজি মানে একই, হ্যাঁ এই যে ওনাজি মানে একই, ইমি ও নো বুন ও এরাবা এরাবা নাসাই, মানে এখানে বলতেছে এখানে মিল আছে এমন কোনটা, মানে এই যে প্যাসেজে কথাটা বলছে এই রিলেটেড একটা কথা এখানে আছে, সেই কথাটা কোনটা? ওয়াতাশিনো চিচিও আমার বাবা। এবার এক থেকে আমরা চার পর্যন্ত একটু পড়ি, পড়লে আমরা বুঝতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ওয়াকাই তোকি যখন ইয়াং ছিল গেনকি দেওয়া আরিমাসেন দেশতাগা, তখন গেনকি ছিল না, কিন্তু ইমাও এখন গেনকি দেশ। হ্যাঁ এটাই তো আমরা প্যাসেজে পড়ছি যে তার বাবা যখন ইয়াং ছিল তখন কি করতো? কাজ করতো না, ছুটি নিত, শরীর দুর্বল ছিল, এমনই তো বোঝাচ্ছে প্যাসেজে। হ্যাঁ কিন্তু এখন তার বাবার কি গেনকি আছে, কারণ এখন সে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে। তার মানে আমাদের অ্যান্সার কিন্তু একটাই কারেক্ট। তারপরে আমরা দুই তিন চারটে একটু পড়ি, দেখি কি আছে। ওয়াকাই তোকি যখন ইয়াং গেনকি দেশতাগা, মানে কি ছিল? গেনকি ছিল, স্বাস্থ্যবান ছিল বা শরীর সুস্থ ছিল, আসলে কিন্তু না, কারণ তার বাবা যখন ইয়ে ওয়াকাই ছিল, ইয়াং ছিল, দেখেন এই যে ওয়াকাই তোকি কারাদাগা ইয়ো ওয়াকুতে, ইয়ো ওয়াকুতে মানে ইয়ো ওয়াই দুর্বল, কিন্তু তার মানে এটা হবে না। দুই তিন নম্বরটা দেখি, ওয়াকাই তোকি যখন ইয়াং তোকিমো ইমামো এখনো গেনকি দেওয়ার ইমাস, এখনো মানে যখন ইয়াং ছিল তখনও এবং এখনো গেনকি নেই, আসলে কিন্তু না, যখন সে ইয়াং ছিল তখন গেনকি ছিল না, কিন্তু এখন কিন্তু গেনকি আছে। ওয়াকাই তোকিমো ইমামো গেনকি দেশ, আগেও গেনকি ছিল এখনো গেনকি আছে না, তার মানে আমাদের অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে হচ্ছে এক। সবাইকে ধন্যবাদ ধৈর্য ধারণ করে ভিডিও দেখার জন্য। আমাদের Bright Nihongo Academy র সাথে থাকবেন। আমাদের রাত্রিকালীন অনলাইন ব্যাচ চলমান, আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন এন ফাইভ লেভেল অথবা এন ফোর লেভেল, শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবো। আশা রাখছি ইনশাআল্লাহ খুব ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের পরিচিত কেউ থাকলে অনলাইনে পড়তে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।